এখানে সাদার মধ্যে মার্বেল শেড আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কাঠ কালারটা, আলহামদুলিল্লাহ এটা আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি।
আচ্ছা,
স্পেশালি যারা ডুপ্লেক্সের সিঁড়ি নিতে চান তারা এই ধরনের টাইলসগুলো আমাদের কাছ থেকে বেশি বেশি অর্ডার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অনেক চাহিদা।
এই যে দেখেন 12-24 সিঁড়ির কিন্তু আমাদের অনেক কালেকশন, এবং এগুলোর থিকনেস কিন্তু অনেক মোটা। অবশ্যই থিকনেসটা একটু দেখাই দিবেন আমার কিতাব।
আচ্ছা আচ্ছা, 24-24-এ তো মোটা, হ্যাঁ
এবং পিওর স্টোন বডি, হ্যাঁ, ন্যাচারাল কিন্তু একদম ন্যাচারাল, মনে হবে যেন গাছের শেকড়ের যে টেক্সচারটা সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে এগুলো করা।
একদম ন্যাচারাল লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই মনে হচ্ছে।
মূলত সাদা মার্বেল শেডের মধ্যে অনেক চমৎকার একটা টাইলস আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এই টাইলসটা অনেকে ডুপ্লেক্সের ফ্লোরের জন্য বেশি বেশি পছন্দ করে থাকেন আমাদের থেকে।
ফ্লোরটা খুব বেশি ভালো লাগে।
সেম এজ মার্বেল, লাগানোর পরে মনে হবে যে আপনি গ্রানাইট বা মার্বেল ইনস্টল করেছেন।
হ্যাঁ, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো দর্শক বন্ধুরা, রাজীব ভাইকে দেখে অলরেডি বুঝে গেছেন আমরা কিন্তু চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আজকে কিন্তু একটা ডিফারেন্ট ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করবো। সবসময় তো আমরা ফ্লোর দেই, ওয়াল দেই, বিশেষ করে 24-24, 32-32, তারপর wall tiles দেই, কিন্তু কখনো 24-48-এর কিন্তু ভিডিও দেওয়া হয় না। তো সবাই জানেন যে নতুন করে কিন্তু 24-48 মার্কেটে ব্যাপক সাড়া ফেলতেছে এবং অনেকের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। সো আজকে আমরা খোঁজ পাইছি রাজীব ভাইয়ের কাছে কিন্তু প্রচুর 24-48 টাইলস আছে। তো আমরা ওগুলো প্রত্যেকটা দেখবো। তার আগে রাজীব ভাইয়ের মুখে একটু সোনারগাঁ টাইলস কোম্পানির একটু অ্যাড্রেসটা জেনে নেই। ভাই, একটু অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, উত্তরের সবচেয়ে মানে পুরাতন একটি প্রতিষ্ঠান কিন্তু সোনারগাঁ টাইলস এন্ড কোম্পানি। সো আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। তাছাড়া প্রবাস থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাচ্ছেন আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানোর জন্য floor tiles নেবেন, বিশেষ করে 24-48 সাইজের টাইলসটি নেবেন, তো তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে নক করলে আপনারা যে কোনো ধরনের টাইলস কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, অনেক কথা বলেছি, আর কথা বাড়াবো না। আমরা সরাসরি আজকে বিশেষ আকর্ষণ 24-48 টাইলস দেখবো। ভাইয়া, ফার্স্টে কি দেখছি এবং কোন টাইলসটা দিয়ে শুরু করবো?
ছোট্ট একটা স্টোরি দিয়ে শুরু করবো আজকে।
আচ্ছা
আমার এক বড় ভাই ইউকেতে থাকেন, তো বলে রাজীব ভাই, সিলেটে এক বড় ভাই ফোন দিয়েছেন আমাকে যে আপনার তো সব টাইলস দেখি, আপনার 24-48 টাইলস তো দেখছি না, আমি তো নিব আপনার কাছ থেকে কিন্তু 24-48।
আচ্ছা,
তো চিন্তা করলাম ঠিক আছে, যেহেতু 24-48 নিয়ে সচরাচর ভিডিও করি না, আজকে একটু ব্যতিক্রম কিছু করি। তো 24-48 দিয়ে আজকে শুরু করব।
রাইট,
আমাদের এই যে চমৎকার একটা এক্সিরামিকের ন্যানো পলিশ 24-48 ডিজাইন দিয়ে শুরু করছি আমরা। দেখতে পাচ্ছেন সেম এজ মার্বেল, লাগানোর পরে মনে হবে যে আপনি গ্রানাইট বা মার্বেল ইনস্টল করেছেন।
হ্যাঁ অনেক সুন্দর টাইলসটা।
অনেক সুন্দর, এবং এগুলোর প্রাইস রেঞ্জও খুবই রিজনেবল, 165 থেকে 170 টাকা পার স্কোয়ার ফিট রেঞ্জে আপনি এই টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এক সিরামিকের ন্যানো পলিশ 24-48, 165 থেকে 70 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এখানে আরেকটা কালার, গ্রে কালার, এটাও মানে একদম মার্বেলের মতোই সুন্দর, সিম্পল, যারা একটু হালকা কালার পছন্দ করেন গ্রে, হ্যাঁ অনেকেই গ্রে, এবং এগুলোর থিকনেস কিন্তু অনেক মোটা, অবশ্যই থিকনেসটা একটু দেখাই দিবেন আমার কিতাব, এবং পিওর স্টোন বডি।
আমি একটু দেখাই ক্লোজ করে দিই। আচ্ছা আচ্ছা, 24-24-এ তো মোটা, হ্যাঁ
হ্যাঁ, তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে হালকা অফ হোয়াইট কালারের মধ্যে, বা একটু হালকা লাইমও বলতে পারি আমরা, সো এই ডিজাইনটা আছে 165 থেকে 170 টাকা রেঞ্জের মধ্যে, এটাও আমরা দিয়ে দিতে পারতেছি 24-48 সাইজের মধ্যে।
জি, আচ্ছা, ওকে,
এখানে সাদার মধ্যে মার্বেল শেড আছে।
হুম,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কাঠ কালারটা, আলহামদুলিল্লাহ এটা আমরা প্রচুর অর্ডার পেয়ে থাকি।
আচ্ছা,
স্পেশালি যারা ডুপ্লেক্সের সিঁড়ি নিতে চান তারা এই ধরনের টাইলসগুলো আমাদের কাছ থেকে বেশি বেশি অর্ডার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অনেক চাহিদা।
এই যে দেখেন 12-24 সিঁড়ির কিন্তু আমাদের অনেক কালেকশন। সো অনেকে আমাদের কাছে ডুপ্লেক্সের সিঁড়ির জন্য এই টাইলসটা নিয়ে থাকেন।
জি,
সো এটাও আমরা দিয়ে দিতে পারতেছি ওই সিমিলার প্রাইস 170 টাকা স্কোয়ার ফিট রেঞ্জের মধ্যে।
ওকে,
এই যে ফ্রেশের এই যে 24-48 এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিমিলার প্রাইসে পেয়ে যাবেন।
এটা তো পুরাই বাই গ্রানাইট লাগতেছে।
এই টাইলসটা আমরা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। ইউএসএ প্রবাসী এক বড় ভাই পাবনা, হ্যাঁ, তো উনি ওনার বাড়ির জন্য আমাকে এই টাইলসটা অর্ডার করেছেন, তার নিকট কৃতজ্ঞতা জানাই আমার প্রতি অনেক আস্থা রাখার জন্য, এবং এখনও তার সাথে আমার খুব ব্যক্তিগত সম্পর্ক ভালো।
হুম, আচ্ছা,
তো মাঝে মাঝেই কথা হয়, ভাইকে অনেক ধন্যবাদ আমার প্রতি আস্থা ভালোবাসা রাখার জন্য, ছোটো ভাই হিসেবে যথেষ্ট স্নেহ করেন আমাকে, আপনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাইয়া।
জি,
তো এইটা দেখতে পাচ্ছেন আর একটা সাদা মার্বেল শেডের মধ্যে অনেক চমৎকার একটা টাইলস আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এই টাইলসটা অনেকে ডুপ্লেক্সের ফ্লোরের জন্য বেশি বেশি পছন্দ করে থাকেন আমাদের থেকে।
ফ্লোরটা খুব বেশি ভালো লাগে।
হ্যাঁ, 165 থেকে 170 টাকা রেঞ্জের মধ্যে চমৎকার একটা ডিজাইন দিতে পারছি।
রাজীব ভাই, মাঝখানে একটু বলে নেই, মানে সত্য বলতে কি আমি তো অনেকগুলো শোরুমে ভিডিও করি, জানেন এত 24-48-এর কালেকশন আমার মনে হয় না অন্য কোনো শোরুমে পাইছি।
জি জি
মানে বলার জন্য বলতেছি না, মানে ফেয়ারলি বললাম।
ভাই, আলহামদুলিল্লাহ ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ জানাই। আর একটা বিষয় কি, আমরা তো আসলে যারা প্রোডাক্ট সেল করি, বিক্রেতা যারা, আমরা আমাদের ডিসপ্লেটাকে সাজাই আমাদের ক্রেতাদের চাহিদা অনুযায়ী।
জি, আচ্ছা আচ্ছা,
সো 24-48-এ কিন্তু একটা মার্কেট আছে বাংলাদেশের মার্কেটে, যাদের ফ্ল্যাটের সাইজটা মোটামুটি 3000 3500, অনেকে ডুপ্লেক্স করে থাকেন, তারাই মূলত এই ধরনের টাইলসগুলো বেশি বেশি আমাদের কাছ থেকে চেয়ে থাকে।
আছে, কিন্তু বিষয়টা হচ্ছে এটা নতুন আসার কারণে মানে গ্রামের দিকে মানুষ একটু কম জানে বিষয়টা।
বাজেটের একটা বিষয় থাকে, সব মিলে আর কি।
হ্যাঁ,
কিন্তু আসলে আপনি যাই করেন, সবার প্রথমে আপনার মাথায় যেটা থাকবে সেটা হলো বাজেট। সো বাজেট যদি আপনার যথেষ্ট থাকে, আপনি 24-48 অবশ্যই নিতে পারেন।
বাজেট, রাইট,
32-32 এবং 24-48 এখনকার জগতে টাইলসের মার্কেটে সবচেয়ে বেস্ট কালেকশন এবং বেস্ট টাইলস আমরা অবশ্যই বলবো।
বেশ চাহিদা, হ্যাঁ,
সো দেখতে পাচ্ছেন একটা কালারফুল, যারা একটু ডিপ গ্রে পছন্দ করেন তাদের জন্য পুরো চায়না, সেম অ্যাজ চায়না, হ্যাঁ পুরো সেম অ্যাজ চায়না।
অনেক সুন্দর।
আপনি যদি সচকে দেখেন জিনিসটা আসলে আরও ভালো লাগবে, যেহেতু এটা ক্যামেরায় দেখছেন, ভিডিওতে দেখছেন, হয়তো বা সামনাসামনি দেখলে আপনাদের জিনিসটা আরও ভালো লাগতো।
জি জি, হুম,
হ্যাঁ, সো এটাও আমরা দিয়ে দিতে পারতেছি 170 টাকা রেঞ্জের মধ্যে। সাদার মধ্যে মার্বেল শেড রয়েছে আমাদের অনেকগুলো কালেকশন, এটা এক সিরামিকের, সো এটাও আমরা দিতে পারছি ওই সেম রেঞ্জের মধ্যে।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আমাদের ন্যানো পলিশ ডিবিএল এর স্পেসিফিক কিছু, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন তিনটা ডিজাইন, তিনটাই একদম নতুন ডিজাইন।
ন্যানো পলিশ চলে আসছে। আচ্ছা আচ্ছা
এগুলো আমরা প্রচুর, বিশেষ করে এই ডিজাইনটা আমরা অনেক অর্ডার পেয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা প্রচুর, বিশেষ করে অনেক কর্পোরেট সেলগুলোতে, কর্পোরেট অফিসগুলোতে আমরা এগুলোর খুব বেশি বেশি অর্ডার পেয়ে থাকি। এখন তো আসলে অনেকে 24-48 দিয়ে ওয়াশরুমের wall tiles করে থাকে। আমাদের কাছে আমাকে অনেকে ভিডিও পাঠায়, রাজীব ভাই এই ধরনের টাইলস হবে কিনা, সো তাদেরকে আমি এই টাইলসগুলো দিয়ে থাকি। হ্যাঁ, অনেকে এখন সেটা করছে, যারা একটু আধুনিক, যারা একটু নিত্য নতুন, একটু ডিফারেন্ট, একটু ইউনিক কিছু নিতে যায়, তারা মূলত এগুলো দিয়ে ওয়াশরুমের ওয়াল করে থাকে।
এটাও করে সুন্দর হয়।
আর মেইন ফ্লোর তো অবশ্যই।
জি,
সো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ওই সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন। কারো যদি কোয়ান্টিটি বেশি থাকে সেক্ষেত্রে আমরা আরও কিছুটা কনসিডার করবো ইনশাল্লাহ।
ওকে,
তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালার দেখাতে চাচ্ছি, অনেক সুন্দর।
একটু ক্লোজ করে দেখাই। হ্যাঁ
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু এগুলো আসলে বাস্তবে আরো সুন্দর, সচক্ষে দেখলে জিনিসটা আরো বেশি ভালো হবে।
জি
এখন আমার প্রবাসী ভাইরা বলবে তাহলে রাজীব ভাই আমি কিভাবে কিনবো? কোনো সমস্যা না ভাই, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখাই দিব, ভিডিও করে পাঠিয়ে দিব, ছবি দিয়ে পাঠিয়ে দিব, যেভাবে আপনি দেখে পছন্দ করতে পারেন ইনশাআল্লাহ।
জি জি, যার যেটা ভালো লাগে।
অসুবিধা যার যেটা ভালো লাগে বলবেন, আমাদের থেকে কেনাকাটা করে ইনশাআল্লাহ নিশ্চিন্ত থাকবেন, এটুকু বলতে পারি, আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। মানে হক হালালিভাবে আমরা ব্যবসা করি, আমরা কাউকে ঠকানোর নিয়ত নিয়ে ব্যবসা করি না। এই টাইলসটার দাম 170 টাকা, আপনাকে বলবো ভাই এটা 170 টাকা, আমার বিশ্বাস আপনি খুশি মনে দিয়ে দিবেন।
আচ্ছা।
এটা বিক্রি করে আমার 2-4 টাকা হয়তো বা লাভ হবে, এইটাই, এর বাইরে কিছু না। আপনাকে দেখাবো একটা, দিব একটা, এরকম চিন্তা ভাবনা ইনশাল্লাহ আমরা আমাদের নাই। আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সেই 1976 সালের ব্যবসায়ী। সবসময় আমাদেরকে বলে, বাবা আমার ক্রেতারা যদি খুশি থাকে তোমাকে খুঁজে বের করবে, তোমার নাম্বারটা হারাই ফেলছে কোনো কারণে, সে তোমাকে খুঁজে বের করবে, এনিয়াও সে খুঁজে বের করবে, তোমার থেকেই পণ্যটা নেবে। এরকম একটা সার্ভিস যেন তাদেরকে দিতে পারো, তাদেরকে খুশি করতে পারো, আমরা সেভাবে চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের জন্য।
ইনশাল্লাহ
আপনারা যদি না কিনেন বেচবো কার কাছে বলেন? আপনারা ক্রেতারা যদি না কিনেন, আমি হাজার কোটি টাকা ইনভেস্ট করে যদি বসে থাকি আর আপনারা যদি না কিনেন তাহলে বেচবো কার কাছে বলেন? সো এই জন্য আপনারা ক্রেতারা আমাদের শক্তি, আমাদের প্রাণ।
ইনশাল্লাহ।
সো আপনারা যাতে কিনতে পারেন, নিতে পারেন, আর সেটার সর্বোচ্চ চেষ্টাটা আমরা করে থাকি ইনশাল্লাহ। তো এখানে একটু এক্সক্লুসিভ যারা কিছু নিতে চান, একটু ম্যাট ফিনিশ, একটু হাত দিয়ে ধরবেন বারবার, একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন।
ওকে,
হ্যাঁ, পুরো স্টোনের যে টেক্সচার, যে টাচ ফিলটা এখানে পেয়ে যাচ্ছেন, এবং প্রত্যেকটাই একটা মানে ইউনিক টেক্সচার এবং ইউনিক একটা ডিজাইন করা।
রাইট রাইট, আচ্ছা
হ্যাঁ, এবং এগুলো অনেক ডিউরেবল, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
জি,
যে কাঠের ডিজাইনগুলো বিশেষ করে আমি এখানে মানে আমাদের সবচেয়ে বেস্ট সেলিং যে আইটেমগুলো ওগুলোই রাখছি মূলত।
আচ্ছা, না এটা দেখলে তো মনে হয় যেন যে কাঠ কাটার পর যে একটু ফাঙ্গাস ফাঙ্গাস ভাব থাকে, সব আছে।
হ্যাঁ, কাঠ আপনি যখন ইনস্টল করে ফেলবেন, হ্যাঁ, এবং এটার চাইলে আপনি প্ল্যাঙ্ক ছোটো সাইজও নিতে পারবেন, এটা চাইলে আপনি স্টেয়ার নিতে পারবেন। এগুলো এটার মাল্টিপল ইউজ, এত সুন্দর মার্কেটের মানে মেইন স্টেয়ারগুলোতে আমরা এগুলো প্রচুর পরিমাণে অর্ডার করে থাকি, বিশেষ করে কর্পোরেট অফিসগুলোতে সবচেয়ে বেশি এগুলোর প্রাইস রেঞ্জও অ্যাজ it is এরকম রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
165 থেকে 170-র মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন দেখেন।
ওকে, এটা অনেক সুন্দর তো ভাই,
হ্যাঁ, মানে হ্যাঁ অনেক ন্যাচারাল, কিন্তু একদম ন্যাচারাল, মনে হবে যেন গাছের শেকড়ের যে টেক্সচারটা সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে এগুলো করা মূলত।
একদম ন্যাচারাল লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই মনে হচ্ছে।
সো ডিজাইনগুলো অনেক আধুনিক এবং অনেক লেটেস্ট ডিজাইন আপনারা নিতে পারছেন খুবই রিজনেবল প্রাইস। এই টাইলসটা যদি দেশের বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসতো 350-400 টাকা স্কোয়ার ফিট আপনার কেনা লাগতো। আর
রাজীব ভাই, এটা কিন্তু একটা সত্যি কথা যে দেশের টাইলস উৎপাদন হওয়ার কারণে একদম বিদেশি টাইলসের চেয়ে কোনো কিন্তু কম না, বাট প্রায় অর্ধেক দামে পাচ্ছে।
আমি ডেফিনেটলি বলবো বাংলাদেশি প্রোডাক্টগুলো চায়না, হ্যাঁ কিছু জাস্ট মিরর পলিশ কিছু ডিজাইনের বাদে বাকি সব মাল দেশি মাল ভালো, থিকনেস বেশি পাচ্ছেন, পিওর হোমোজিনিয়াস পাচ্ছেন, ইউরোপিয়ান মেশিনের প্রোডাক্ট পাচ্ছেন, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ম্যাটেরিয়াল পাচ্ছেন, যেগুলো তো চায়নাতে পাচ্ছেন না।
অবশ্যই। সব কিছুই আপডেট, কিন্তু অর্ধেক দামে পাচ্ছে।
হ্যাঁ, অর্ধেক দাম, অবশ্যই অর্ধেক দাম। এটা আপনি 420 টাকা, 450 টাকা স্কোয়ার ফিট কেনা, সেম জিনিসটাই আপনি 170 টাকা, 165 টাকা পেয়ে যাচ্ছেন।
মিনিমাম 400 নিচে কখনোই হইতো না, 160 টাকা 70 টাকা পাওয়া যাচ্ছে। জি,
এর বাইরেও দেখতে পারেন, যেহেতু বারবার বলছিলেন যে আপনার 24-48-এর ব্যয় অনেক কালেকশন, তো আমার রাখতে হয় আমার ক্রেতাবিন্দুদের কথা মাথায় রেখেই যে একটা কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ ম্যাট ফিনিশ, খুব সুন্দর, হ্যাঁ 170 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন স্কোয়ার ফিট, প্রত্যেকটা স্কোয়ার ফিট বলছি।
এত সুন্দর হুম
এটা একটা টাইলস 8 স্কোয়ার ফিট আছে, 2 feet by 4 feet, that means একটা টাইলস 8 স্কোয়ার ফিট। 24 24 দুই পিস টাইলস মিলিয়ে যেই কোয়ান্টিটিটা বা যে স্কোয়ার ফিট হয়, এটা এক পিসের তা জয়েন্ট কম লাগবে, জিনিসটা বড় দেখতে সুন্দর লাগবে, 8 স্কোয়ার ফিট।
জি, that's mean এখানে 8 স্কোয়ার ফিট আছে।
তো এটা আরেকটা আছে, এগুলো সাটিন ম্যাট, এগুলো আমরা আপনাকে দিতে পারছি এক সিরামিকের, এগুলো একটু প্রাইস কম, 165, 170, সরি 160, 155 টাকা রেঞ্জের মধ্যে আমরা আপনাকে এগুলো দিয়ে দিতে পারছি।
আচ্ছা জি, ওকে, আচ্ছা,
এই দুইটা ডিজাইনের কথা বলছি। এই যে ডিবিএল এর আরেকটা ডিজাইন আছে 165-70 টাকার মধ্যে, এক্সের এটা আছে 155-60 টাকার মধ্যে, ডিবিএল এর এটা আছে আমাদের 170-এর মধ্যে। এটা আমরা প্রচুর অর্ডার পাই। এই টাইলসটার কথা আসলে নতুন করে বলার কিছু নেই। এই দুইটা টাইলসই আমরা বিশেষ করে এইটা, হ্যাঁ এটার কিন্তু এটা এমন একটা ডিজাইন, এটার ওয়াল আছে, এটার ফ্লোর আছে, এটার সিঁড়ি আছে, মানে কি লাগবে আপনার, সব টাইলস আছে।
এটা তো হিউজ চলে, হিউজ ফ্লোর আছে, সিঁড়ি আছে,
সো দেখতে পাচ্ছেন এটা আমাদের মোস্ট পপুলার একটা আইটেম। কোম্পানি এটার সিমিলার ডেকো তৈরি করে নিয়ে দিয়েছে যাতে আপনারা হ্যাঁ আরও মানে চমৎকার একটা ফিল যাতে নিতে পারবেন।
ফ্লোরেরও ডেকোর।
সো এবং এটার সিমিলার ওয়ালটাও আছে, আমি ওয়ালটা আপনাকে দেখাই দিচ্ছি, এই যে সিমিলার ওয়াল, হ্যাঁ মানে এটা এত পপুলার একটা ডিজাইন।
জি, এই যে
সো কোম্পানি প্রত্যেকটা অ্যাসপেক্টে আপনার ওয়াল দরকার, আপনার ফ্লোর দরকার, আপনার স্টেয়ার দরকার, সব করে দিয়েছে।
প্রচুর চাহিদা।
সো এই আরেকটা ডিজাইন আছে, এটাও একই কথা প্রযোজ্য, অনেক পপুলার একটা ডিজাইন। আমরা ওই সিমিলার প্রাইসে 170 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি।
আচ্ছা
উডেন, যারা একটু উডেন গ্রে পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা রেখেছি কালেকশনে। আমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা এরকম আরও হাজারো 24-48 চায়না দেশি মিলিয়ে আপনাদেরকে আমরা দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যেই কোনো এরকম nano polish, matte, mirror polish সব নিতে পারবেন। সো এরকম অনেকগুলো কালেকশন নিয়ে আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। জানি না কতটুকু দেখাতে পেরেছি, বাট সর্বোচ্চ চেষ্টা করেছি। যার যেটা ভালো লাগবে, হ্যাঁ যার যেটা ভালো, রাজীব ভাই আমাকে ওই যে কাঠের যে 24-48টা দেখাইছিলেন মিরর পলিশ, ওটার একটা ক্লিয়ার পিকচার দেন বা একটা ভিডিও দেন, আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওয়ান বাই ওয়ান পাঠিয়ে দেবো। এই যে 32-32-এ জানেন আপনারা, আমরা আলাদা আলাদা ভিডিও করে থাকি। চায়না এবং দেশি আমাদের হিউজ কালেকশন আর শেষ নাই, যেহেতু বিশাল বড় শোরুম দেখতে পাচ্ছেন।
আচ্ছা, রাজীব
Wall tiles, floor tiles, carpet, যার যা লাগবে, পার্কিং টাইলস সব রেখেছি আমরা এক ছাদের নিচে আমাদের ক্রেতাবিন্দুদের জন্য।
ভাই, অনেকে প্রশ্ন করতেছিল যে আপনার যে 24-48 দেখাইলেন, এটা তো ওই যে মসজিদের জায়নামাজটা পাওয়া যায় কিনা আপনাদের কাছে?
হ্যাঁ অ্যাভেলেবেল জায়নামাজ 24-24 এবং 24-48, যেহেতু টাইলসের প্রতিষ্ঠান, এটা নিয়ে আমরা ব্যবসা করি, সো এই আইটেমের যা যা রিলেট আছে, ইভেন আমি এই টাইলসগুলো অনেক সময় দেখাই না, জাস্ট আজকে দেখাই।
জি,
এই যে দেখেন সুইমিং পুলে অনেকে পার্কিংয়ে দিয়ে থাকেন, হ্যাঁ এক পিস টাইলসের দাম 35 থেকে 40 টাকা পড়ে।
সুইমিং পুলের টেস্ট, হ্যাঁ।
হ্যাঁ এগুলো কিন্তু অনেক হেভি, একটু ফেলে দেখাই দাঁড়ান, হ্যাঁ দেখছেন অনেক হেভি কিন্তু এগুলো আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
তো অনেক সবসময় আসলে সবগুলো আইটেম তো দেখানো সম্ভব হয় না, এত আইটেম কতটা কয়টা দেখাবেন আপনি, হাজার হাজার আইটেম।
দেখানো সম্ভব হয় না। হ্যাঁ জি,
আমার এই শোরুমে 7,500-8 হাজার আইটেম শুধু ডিসপ্লেতেই রেখেছি, সাইডে ফেলে রাখছি আরও 2-3 হাজার।
আচ্ছা।
সো এত আইটেম তো আসলে ভাই ভিডিওতে দেখায় টাইম কভার করতে পারি না। তো যার যেটা লাগবে আমাদেরকে নক দিলে হবে যে রাজীব ভাই আমাকে 24-48 এই ডিজাইনগুলো আমাকে একটু দেন, 24-24 এই ডিজাইনগুলো, 12-24 বা 12-18, 8-12, 10-16, কী দরকার আপনার ভাই আমাকে কিছু কার্পেট দেন, আমি এরকম কার্পেটের ডিজাইন পছন্দ করতে চাচ্ছি। সো আমরা এরকম হাজারো ডিজাইন আপনাকে পাঠিয়ে দিব। ভাই আমার মার্বেল গ্রানাইট লাগবে, আমার এরকম পার্কিং টাইলস লাগবে, হ্যাঁ যার যা লাগবে আমাদেরকে বলবেন। আমাদের প্রতিনিধি এবং আমি নিজে সব আইটেমগুলো আমরা হোয়াটসঅ্যাপ করে থাকি, আপনাদেরকে ইমোতে পাঠিয়ে থাকি, ভাইবারে পাঠিয়ে থাকি, যে যেই টেলিগ্রামে পাঠিয়ে থাকি, যেই যেই চ্যানেলে বা যেই সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে আপনারা যারা অ্যাভেলেবেল আছেন প্রত্যেকটা ইয়েতে আমরা অ্যাভেলেবেল আছি। আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, dhaka. তো সোনারগাঁও টাইলস কোম্পানিতে এসে হেসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা নিতে পারবেন। ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিস, এই তিনটার কম্বিনেশন সোনারগাঁও টাইলস কোম্পানি। এটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমাদের থেকে পণ্য নিয়ে প্রতারিত হবেন না, ঠকবেন না ইনশাল্লাহ, এটুকু বলতে পারি। যেহেতু দীর্ঘদিন আমার বাবা এই প্রতিষ্ঠানটা 1976 সাল থেকে পরিচালনা করে আসছেন, এখন আমরা করছি। সো অনেক কথা বললাম, অনেক গল্প হলো আপনাদের সামনে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।